এসআইআর নিয়ে মুখ খুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। রাজ্য সরকার পরিস্থিতি গুরুত্ব বুঝতে ব্যর্থ। রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া এসআইআর স্টেট ইন্টেলিজেন্স রিপোর্ট সংক্রান্ত বিতর্ক এবং তার প্রভাব নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এক সাংবাদিক সম্মেলনে তিনি এই ইস্যুতে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বর্তমান পরিস্থিতি সামলাতে সরকারের ব্যর্থতার অভিযোগ এনেছেন।
আমরা কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে নির্বাচন কমিশনের আধিকারিকের কাছে আবেদন করেছিলাম, আপনারা সর্বদলীয় মিটিং ডাকুন অল রেকগনাইজ পলিটিক্যাল পার্টিদের নিয়ে, এবং তারপরেই এসআইআর প্রক্রিয়ার দিন নির্ধারিত করুন। কিন্তু আজ দেখলাম একেবারে নিজস্ব কায়দায় নির্বাচন কমিশনের যে পবিত্রতা তাকে লঙ্ঘন করে নির্বাচন কমিশন একক সিদ্ধান্তে এসআইআর প্রক্রিয়া শুরুর দিন ঘোষণা করে দিলেন। আমরা মনে করি, আমরা যে ষোলো দফা সাজেশন নির্বাচন আধিকারিককে দিয়েছিলাম, নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে এই ষোলো দফা যে আমাদের ষোলোটি পয়েন্ট, এটি পশ্চিমবাংলায় ত্রুটি মুক্ত এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সাহায্য করবে। কিন্তু নির্বাচন কমিশন বিহারের যে ত্রুটিপূর্ণ এসআইআর প্রক্রিয়া ছিল তার থেকে মুক্ত হতে চান না, আর সেই কারণে তারা আমাদের সাজেশন গ্রহণ করেন। আমরা জানাতে চাই, আমাদের এই সর্বদলীয় মিটিং না ডাকার যে বিষয়টি আমরা ভালোভাবে গ্রহণ করলাম না, আমরা আদালতে যেতে বাধ্য হব। তার কারণ পশ্চিম বাংলার সব থেকে বড় স্টেক হোল্ডার সাধারণ মানুষ এবং তাদের প্রতিনিধিত্ব জাতীয় কংগ্রেস করে। সেই কারণে এই নৈতিক অধিকার সাধারণ মানুষের, তাদের স্বার্থ, তাদের ইন্টারেস্টের কথা ভেবেই আমরা মহামান্য আদালতের কাছে আমাদের যেতে বাধ্য করা হচ্ছে।
আজকে এসআইআর ঘোষণা হয়ে গেল এবং আজকে রাত্রির বারোটার পরে এসআইআর শুরু হয়ে যাচ্ছে। আরও এগারোটি রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও বারো নম্বর রাজ্য এসআইআর শুরু হয়ে যাচ্ছে এবং ইলেকশন কমিশন খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারুর বৈধ ভোটার, কারুর নাম যেন কাটা না যায়, সেরকমই অবৈধ কোনো ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে।
বিএলওদের ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে এবং ফোর্থ নভেম্বর অবধি এই ট্রেনিং চলবে এবং ফোর্থ নভেম্বরের পর থেকে কাজ শুরু হয়ে যাবে। আশা করব প্রশাসন এবং মমতা ব্যানার্জির সরকার, যদিও বা বলছেন যে একটা নামও যদি বাদ যায়, উনি নাকি বলেছিলেন আগুন জ্বালিয়ে দেবেন, কিন্তু উনি একবারও বলেননি যে একটা নাম যদি রয়ে যায় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের, তাহলে কিন্তু উনি আগুন লাগিয়ে দেবেন, সেটা কিন্তু একবারও বলেননি। কিন্তু তাতে কিছু এসে যাবে না, কারণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, এটা বাংলার মানুষ চায় এবং স্বচ্ছভাবে ভোট হোক। আশা করব ফেব্রুয়ারি মাসের সাত তারিখ যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার কথা, বাংলার মানুষ এবং আরও বারোটি রাজ্যের মানুষ তারা যেন স্বচ্ছ ভোটার লিস্ট পায়। অনেক অনেক ধন্যবাদ election commission.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।